নমস্কার বন্ধুরা, আমি পারুল তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তা প্রথমে দেখো আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। আর এই রেসিপিটা দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, আর খুবই সামান্য উপকরণ দিয়ে। তা প্রথমে দেখো জলের মধ্যে আমি লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু জলটা ফুটতে দেবো। তারপরে জলটা ফুটে আসলে এখানে দেখো আমি বাঁধাকপি নিয়েছি একটা। এই বাঁধাকপির যে পাতাগুলো আছে একদম কচি যে পাতাগুলো, সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি দেখো এখানে। আর এখানে দেখো যে বাঁধাকপির যে পেছনে যে একটা শীট থাকে মোটা, সেই শীটটাকে আমি কেটে ফেলে দিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদমই কচি পাতাগুলো। তারপরে এখন এখানে দেখো আমি কড়াইয়ের মধ্যে যে লবণ আর হলুদ দিয়ে যে জলটা ফুটতে দিয়েছি, তার মধ্যে আমি বাঁধাকপির পাতাগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। আর তোমরা চাইলে ছোটো ছোটো করে কেটেও নিতে পারো, তবে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এগুলো না কাটলেও হয়। তবে আমার আমি এরকমভাবে দিয়েছি, তোমরা চাইলে কেটে দিতে পারো ছোটো ছোটো করে। আর জলটা কিন্তু হলুদের জন্য একদমই পুরো লাল হয়ে গেছে, তা তোমরা এতে কিন্তু কোনো ভয় পাওয়ার কিছু নেই, মানে কালারটা ঠিকঠাকই থাকবে। তারপরে দেখো এখানে গোটা পেঁয়াজ দিয়ে দিলাম দুটো, আর কয়েকটা বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ভালো লাগবে। আর একটা গোটা রসুন দিয়ে দিলাম। এই সব উপকরণ মিলিয়ে একসাথে একটু ফুটিয়ে নিলে কী হবে বলো তো, বাঁধাকপির যে একটা অক্সিজেনের যে বাঁধাকপি এমনিতে একটা বিচ্ছিরি একটা গন্ধ থাকে, সেটা কি একদমই আসবে না, মানে একদম গন্ধটা পাবে না তোমরা। খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর পেঁয়াজ রসুন মানে যে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, সব মিলিয়ে একটা হলুদ দিয়েছি, সব মিলিয়ে খুব সুন্দর একটা পাতার মধ্যে সেন্ট আসবে। আর এখানে দেখো আমি একটু সাজানোর জন্য একটা পাতা গোল করে কেটে গরম জল আর নুন জল, মানে নুন জলের মধ্যে একটু ভিজিয়ে মানে ভিজিয়ে রাখলাম, ওটা ওটা ভেজানো থাকুক, ওটা আমি সাজানোর জন্য দিয়েছি, ওটা তোমরা না চাইলেও দিতে পারো। তারপরে এখানে দেখো বাঁধাকপির পাতাগুলো আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ টিয়াজ সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। তা দেখো পেঁয়াজগুলো আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, রসুন টসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম, একটা জারের মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে তোমরা শিলনোড়াতেও বেটে নিতে পারো। এবার সব কিছু দিয়ে দিলাম। আর পাতাগুলো দেখো ওই বাঁধাকপির পাতাতে খুব ভালোভাবে জলগুলো ঝরিয়ে নিয়েছি ঝুড়ির মধ্যে। এবার এই পাতাগুলো আমি দিয়ে দেবো। এইভাবে সব একবারে দিয়ে আমি এক মিক্সিতে ঘুরিয়ে নেবো, মানে বেটে নেবো খুব ভালোভাবে। তোমরা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারো এটা। দেখো এইভাবে বেটে নিয়েছি, খুব একটা একদম মিহি না করলেও হবে, একটুখানি হালকা হালকা দানা থাকলেও কোনো অসুবিধা নেই। তারপরে দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালি জিরা একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এতে গন্ধটা খুব ভালো আসবে। তারপরে দেখো ঠিক এইভাবে বেটেছি আমি, একটুখানি ছাড়া ছাড়া হয়েছে, তবে এটাই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। তারপরে আমি দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এই সময়টা তোমরা একটুখানি কালিজিরার সঙ্গে একটুখানি সামান্য দু কোয়া রসুন থেতো করেও দিতে পারো, তবে সে যেহেতু ওর মধ্যে বাটার মধ্যে দিয়েছি না দিলেও হয়। এবার পরিমাণ মতো লবণ দিলাম, যেহেতু পাতার মধ্যে লবণ দেওয়া ছিল আগে তাই সে বুঝে দিলাম। আর একটু সামান্য হলুদ দিলাম, আর একটুখানি স্বাদ অনুযায়ী একটু চিনি দিলাম, যেহেতু যে কোনো বাটাবুটিতে একটুখানি চিনি দিলে বেশি ভালো হয়, স্বাদটা ভালো আসে।
আর এই বাঁধাকপির পাতাটা কী বলতো, ভর্তাটা বলো বা বাটা বলো, একটুখানি ঝাল একটুখানি মিষ্টি নুন যদি সমান থাকে না তাহলে দুর্দান্ত খেতে হয়। দেখো এইভাবে নাড়াচাড়া দিয়ে একটু যে জল ভাবটা ছিল সেটা কিন্তু পুরো একদম শুকিয়ে নিতে হবে। তারপরে এরকম দেখো নিজের থেকে উঠে আসবে কড়াই থেকে, মানে এতটা তাহলে বুঝবে যে আমরা হয়ে গেছে পুরো এটা। তারপরে এইভাবে দেখো নামিয়ে নিচ্ছি। আর যে পাতাটা আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পাতাটা আমি একটু পরিষ্কার হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, ওর মধ্যে আমি এটা রেখে দিলাম। আর একটু উপর দিয়ে সর্ষে তেল ছড়িয়ে দিলাম। এইভাবে গরম গরম ভাতে একদিন হলো তোমরা রান্না করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। তা আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। আবার পরের রেসিপির সাথে দেখা হবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।